শারীর শিক্ষা কর্মশিক্ষায় নিয়োগের যে মামলা, সেই মামলারও আজকে শুনানি ছিল এবং সেই দিকে আমাদের নজর রয়েছে। যে মামলার শুনানিতে আজকে আদালতে একেবারে বিস্ফোরক দাবি করেছে সিবিআই। সিবিআই যেটা দাবি যে অতিরিক্ত শূন্য পদে নিয়োগের জন্য টাকার লেনদেন হয়েছিল, তবে কতজন টাকা দিয়েছিল তা এখনই বলা সম্ভব নয়। কতজন টাকা দিয়েছিল তা জানতে হলে তদন্ত করতে হবে এবং সেক্ষেত্রে FIR করতে হবে, যার জন্য আদালতের অনুমতিও লাগবে। ঠিক কি হলো আজকে এই মামলার শুনানিতে? সৌভিক মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন। সৌভিক,
দেখো, অতিরিক্ত শূন্যপদ সংক্রান্ত এই মামলায় আগের দিনই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি সিবিআইকে প্রশ্ন করেছিলেন যে অন্যান্য অর্থাৎ ক্লাস 9, 10, 11, 12 বা গ্রুপ সি গ্রুপ ডির মতো এক্ষেত্রেও টাকার কোনো লেনদেন হয়েছিল কিনা বা সেই লেনদেন হয়ে থাকলে কতজন টাকা দিয়েছিলেন, কতজন টাকার বিনিময়ে চাকরি পেয়েছিলেন, সেই প্রশ্ন তিনি সিবিআইকে করেছিলেন। কিন্তু আজকে সিবিআই এর তরফ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে এখানে অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ ঘিরেও কিন্তু একটা টাকার লেনদেন হয়েছিল, কিন্তু এই টাকার লেনদেনটা শারীরশিক্ষা কর্মশিক্ষার ক্ষেত্রে হয়েছিল কিনা বা সেটা হয়ে থাকলে কতজন এই টাকা দিয়েছিলেন, কতজন টাকার বিনিময়ে চাকরি পাওয়ার চেষ্টা করেছিলেন, সেই সংখ্যাটা সিবিআই এর কাছে এখনও স্পষ্ট নয়। তার কারণ এই মামলার ইনভেস্টিগেশন বা এনকোয়ারি কোনোটাই কিন্তু সিবিআই এর তরফ থেকে করা হচ্ছে না। সিবিআই এর বক্তব্য হচ্ছে এই ধরনের একটা ইনভেস্টিগেশন করতে গেলে প্রাথমিক পর্যায়ে একটা FIR করতে হয় এবং সেই FIR করতে গেলে Kolkata হাইকোর্টের নির্দেশ বা Kolkata হাইকোর্টের অনুমতির প্রয়োজন এই মুহূর্তে রয়েছে। ফলে সেটা Kolkata হাইকোর্ট অনুমতি দিলে তারপরে FIR দায়ের তারা করতে পারলে এবং ইনভেস্টিগেশন করতে পারলে তারপরেই কিন্তু এই সংখ্যাটা বলা সম্ভব। তার আগে কিন্তু এই সংখ্যা বলা সম্ভব নয় যে শারীরশিক্ষা কর্মশিক্ষার ক্ষেত্রে অতিরিক্ত শূন্যপদে চাকরি পাওয়ার জন্য কতজন টাকা দিয়েছিলেন বা টাকার লেনদেন হয়েছিল কিনা এবং শারীরশিক্ষা কর্মশিক্ষার ক্ষেত্রে কতজন চাকরি প্রার্থী এই টাকা দেওয়ার সঙ্গে যুক্ত রয়েছেন বা আদৌ তারা দিয়েছিলেন কিনা, সেই সংখ্যাটা তারা তারপরেই স্পষ্ট করে বলতে পারবেন।
নিয়োগ দুর্নীতি মামলায় ব্যাঙ্কশাল কোর্টে ভর্ৎসিত সিবিআই। শুনানিতে গরহাজির সিবিআই এর তদন্তকারী অফিসার। নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর আইনজীবীও গরহাজির। দায়িত্বপ্রাপ্ত আইনজীবীর বদলে শুনানিতে সিবিআই এর আরেক আইনজীবী তিনি উপস্থিত রইলেন, কিন্তু সরকারি আইনজীবী কোথায়? তদন্তকারী অফিসার কোথায়? নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে প্রশ্ন বিচারক শুভেন্দু সাহার। তারা ব্যস্ত, বিচারকের প্রশ্নে জানিয়েছেন সিবিআই এর আইনজীবী, একমাত্র আমি ব্যস্ত নই, বাকি সবাই ব্যস্ত। সিবিআই এর ভূমিকায় মন্তব্য ক্ষুব্ধ বিচারক শুভেন্দু সাহার। গ্রেফতারের সময় আপনাদের প্রচুর তৎপরতা থাকে, বিচার প্রক্রিয়ার সময় কোর্টে আসার সময় পান না, এটা কেন? 8ই সেপ্টেম্বর আইও সরকারি আইনজীবী দুজনকেই কোর্টে হাজির থাকার নির্দেশ দিলেন বিচারক।